নিরামিষ পাঁচমিশালি রান্না করার জন্যে এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছু গাজর নিয়েছি এবং গাজরগুলোকে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। পরিমাণ মতো আলু নিয়েছি, বেগুন নিয়েছি এবং কিছু কুমড়ো নিয়েছি। এখানে আমি একটা ঝুড়ির মধ্যে শাক নিয়েছি এবং আমি এখানে খসলা শাক নিয়েছি। এবারে আমি নিরামিষ পাঁচমিশালি রান্নাতে চলে যাব। আমি খুব সাধারণভাবে রান্না করব, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। বড়িগুলোকে ভেজে নেব। এর মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলোকে দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে প্রায় লাল লাল করে বড়িগুলোকে আমি ভেজে নেব। দেখুন, প্রায় লাল লাল করে আমি বড়িগুলো ভেজে নিয়েছি। এবারে আমি এই বড়িগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। গোটা মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে আমি গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এর মধ্যে আমি এক চা চামচ নুন দিয়ে দিলাম। এবারে আমি নাড়িয়ে নাড়িয়ে গাজরগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আমি সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দেব না, পরপর সবজিগুলো দিয়ে রান্নাটা করব। এবারে আমি এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম। আমি এখানে লো ফ্লেমে রান্নাটা করছি। প্রায় তিন থেকে চার মিনিট পরে ঢাকনা সরিয়ে গাজরগুলোকে আরেকটু নাড়িয়ে নিলাম। গাজরগুলো অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু নাড়িয়ে নিলাম। এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। প্রায় তিন থেকে চার মিনিট পরে ঢাকনা সরিয়ে আলু এবং গাজরকে আরেকটু নাড়িয়ে নিলাম। আলুগুলো অর্ধেক ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দেব। আমি এর মধ্যে কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে সব একসঙ্গে মিক্স করে নেব। এর মধ্যে আমি এক চা চামচ নুন দিয়ে দেব। নুন দেওয়া হয়ে গেলে আরেকটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেব। আমি এখানে ঢাকনা দিয়ে রান্নাটা করব। ঢাকনা দিয়ে রান্না করলে রান্নার টেস্টটা দারুণ হয়। তিন থেকে চার মিনিট পরে ঢাকনা সরিয়ে সব সবজিগুলোকে ভালো করে আরেকটু নাড়িয়ে নিলাম। আলু এবং গাজর ভালো করে ভাজা হয়ে গেছে, কুমড়োটা অর্ধেক ভাজা হয়েছে। এবারে আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে সব সবজিগুলোকে আরেকটু ভালো করে মিক্স করে নিলাম।
এবারে আমি এর মধ্যে এক চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম আর আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে একটু মাখিয়ে নিলাম। ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকা সরিয়ে সব সবজিগুলোকে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। সব সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে শাকটা দিয়ে দিলাম। আমি এখানে শাকটাকে কুচি কুচি করে নিয়েছি। শাকটা দিয়ে শাকের সঙ্গে সঙ্গে সঙ্গেই কিন্তু সবজিগুলোকে মাখাবো না, কিছুক্ষণ পরে মাখাবো। কিছুক্ষণ পরে দেখুন শাকটা বসে গেছে। এবারে আমি শাকের সঙ্গে সব সবজিগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম আর আমি এর মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। সবগুলোকে আর একটু ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি আর একবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা সরিয়ে তরকারিটাকে আর একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এর মধ্যে আমি এক চা চামচ নুন দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। নুনটা দিয়ে ভালো করে আর একটু মাখিয়ে নিলাম। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আপনারাও এইভাবে খুব সহজেই নিরামিষ পাঁচমিশালি রান্না করতে পারবেন এবং এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ির সঙ্গে সার্ভ করে দেবেন, দেখবেন দারুণ লাগবে। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই তরকারিটাকে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। Thank you.